ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পাতাবাহার বইয়ের ভবানী প্রসাদ মজুমদারের লেখা দারোগাবাবু এবং হাবু কবিতাটির সমগ্র প্রশ্নোত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের ১ নম্বর প্রশ্নটি দেখো, ঠিক কথাটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের ১ নম্বর প্রশ্নটি হলো, হাবু থানায় গিয়েছিল বেড়াতে, অভিযোগ জানাতে, চিকিৎসা করাতে, হারানো পাখি খুঁজতে। উত্তর হবে অভিযোগ জানাতে। একের ২ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না টিয়া, পায়রা, ময়না, কোকিল। উত্তর হবে কোকিল। একের ৩ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা ১৭৫, ১৫০, ১৭০, ২৫। উত্তর হবে ১৭৫। তোমরা সঠিক উত্তরটি লিখে আবার পুনরায় বাক্যটি তোমরা লিখে ফেলবে। এরপর চলে আসলাম ২ নম্বর প্রশ্নে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভে দেখো আছে নালিশ, বারণ, পাগল, সদাই, কাবু। আর খ স্তম্ভে রয়েছে কাহিল, উন্মাদ, সবসময়, নিষেধ, অভিযোগ। তাহলে এটাকে মিলিয়ে লিখব আমরা। নালিশের সাথে হবে অভিযোগ, বারণের সাথে হবে নিষেধ, পাগলের সাথে হবে উন্মাদ, সদাইয়ের সাথে হবে সবসময়, কাবুর সাথে হবে কাহিল। এরপর চলে আসলাম ৩ নম্বর প্রশ্নে, শব্দঝুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে নিয়ে লেখো। এখানে একটা শব্দঝুড়ি দেওয়া রয়েছে, এখানে যে শব্দগুলি রয়েছে সেখান থেকে নিয়ে আমি বিশেষ্য এবং বিশেষণগুলি লিখে দেব। বিশেষ্য, বিশেষ্যর ঘরে হবে পায়রা, নালিশ, দুঃখ, থানা, বড়বাবু। বিশেষণের ঘরে হবে কাবু, খুব, করুণ, পোষা, চারজন। এরপর চলে আসলাম ৪ নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, কেঁদে কেঁদে এরকম একই শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করে নতুন ৫টি শব্দ তৈরি করো।
তোমরা উত্তরে লিখবে, ক নম্বরে দেখো বারবার, খ নম্বরে জনে জনে, গ নম্বরে হেসে হেসে, ঘ নম্বরে নতুন নতুন, ঙ নম্বরে ভেবে ভেবে। এই পাঁচটি তোমরা লিখবে। তোমরা অন্য কোনো শব্দও লিখতে পারো। এরপর চলে আসলাম ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া বলতে কাজ করাকে বোঝায়। 5-এর 1 নম্বরটা দেখো তোমরা, বললে কেঁদেই হাবু। বললে আর কেঁদের নিচে দাগ দিবে, দুটাই কাজ বোঝায়। 5-এর 2 নম্বর প্রশ্নটি দেখো, সাতটা বেড়াল পোষেন ছোট্টা বড়। তাহলে এখানে পোষেনটা হবে ক্রিয়া, পোষেনের নিচে তোমরা দাগ দিবে। 5-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বললে করুণ সুরে, বললের নিচে তোমরা দাগ দিবে। 5-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যাবেই যে সব উড়ে, যাবের নিচে দাগ দেবে আর উড়ের নিচে দাগ দেবে। 5-এর 5 নম্বর প্রশ্নটি দেখো, ভগবানকেই ডাকি, ডাকির নিচে তোমরা দাগ দেবে। এরপর চলে আসলাম 6 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, বাক্য রচনা করো। প্রথমে রয়েছে নালিশ। নালিশ দিয়ে বাক্য রচনাটি হলো, রীতা লীলার বই ছিঁড়ে দিয়েছে বলে লীলা শিক্ষকের কাছে নালিশ জানায়। এরপর রয়েছে ভগবান। ভগবান দিয়ে বাক্য রচনাটি হবে, মানুষ বিপদে পড়লে সর্বদা ভগবানের অনুসরণ করে। এরপর রয়েছে বারণ। মা রাতের বেলায় জঙ্গলে যেতে বারণ করেছে। এরপর রয়েছে করুণ। বাছুরটি করুণ দৃষ্টিতে গরুর দিকে চেয়ে রয়েছে। এরপর রয়েছে ভোর। ভোরবেলা মোরগের ডাকে আমার ঘুম ভেঙে গেল। এরপর তোমরা 7 নম্বর প্রশ্নটি দেখো পাঠ্য বইয়ে, ঘটনার ক্রম অনুযায়ী বাক্যগুলি সাজিয়ে লেখো। এখানে 7-এর 1, 7-এর 2, 7-এর 3, 7-এর 4, 7-এর 5 এরকম করে দেওয়া রয়েছে। এগুলো সব গল্পর ঘটনা অনুযায়ী তোমাদেরকে সাজিয়ে লিখতে হবে। আমি পাশে নাম্বারিং করে দিয়েছি, তোমরা এই নাম্বার অনুযায়ী তোমরা কিন্তু লিখে ফেলবে, কোনটা আগে কোনটা পরে হবে তোমরা লিখে ফেলবে।
এরপর চলে আসলাম 8 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, কবিতাটিতে অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ লেখো। অন্তমিল মানে শেষে মিল রয়েছে, সেই শব্দগুলি লিখতে হবে 5 জোড়া। তো এখানে একটা দেখো করে দেওয়া রয়েছে হাবু বড়বাবু। তারপরে দেখো আমি তোমাদেরকে লিখিয়ে দিয়েছি থাকি ডাকি, পাগল ছাগল, বেঁধে কেঁদে, ভুলো গুলো, সুরে উড়ে। তোমরা এভাবে সব লিখে নেবে। এরপর চলে আসলাম 9 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো বাক্য বাড়াও। 9-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাবু গিয়েছিল কোথায় কখন? এটার উত্তর হবে হাবু ভোরবেলা থানায় গিয়েছিল। 9-এর 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বরদা পোষেন বেড়াল কয়টি কেমন? উত্তর হবে বরদা ছোট বড় 7টি বেড়াল পোষেন। এরপর 9-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাবু ভগবানকে ডাকে কেন কখন? উত্তর হবে হাবু দুঃখে সারা দিন রাত ভগবানকে ডাকে। 9-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, দারোগাবাবু বলেন ঘরের জানালা দরজা খুলে রাখতে কাকে? উত্তর হবে দারোগাবাবু হাবুকে বলেন জানালা দরজা খুলে রাখতে। 9-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাবুর পায়রা উড়ে যাবে কয়টি? উত্তর হবে হাবুর 150টি পায়রা উড়ে যাবে। এরপর 10-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম লেখো। উত্তর হবে সুনির্মল বসু ও সুকুমার রায়। 10-এর 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তোমার পাঠ্য কবিতাটির কবি কে? উত্তর হবে ভবানী প্রসাদ মজুমদার। 10-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে মজার ছড়া, নাম তার সুকুমার ইত্যাদি। এরপর চলে আসলাম 11 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 11-র 1 নম্বর প্রশ্নটি হলো, হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর হবে হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল।
11-র 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? উত্তর হবে, হাবুর বড়দা পোষেন 7টা বেড়াল, মেজদা পোষেন 8টা কুকুর ও সেজদা পোষেন 10টা ছাগল। 11-র 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? উত্তর হবে, হাবুর বড়দা পোষেন 7টা বিড়াল, মেজদা পোষেন 8টা কুকুর ও সেজদা পোষেন 10টা ছাগল। এদের গন্ধে হাবুর প্রাণ যায় যায় অবস্থা। এছাড়াও হাবু নিজেও 150 পায়রা পোষেন, তাই সে দরজা জানালা খুলতে পারে না, যদি সেগুলো উড়ে যায়। এই কারণে হাবুর করুণ অবস্থা তার নিজের জন্যই। 11-র 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? উত্তর হবে, দারোগাবাবু হাবুকে দরজা জানালা খুলে রাখার পরামর্শ দিয়েছিল, কিন্তু হাবুর এই পরামর্শ পছন্দ হয়নি, কারণ দরজা জানালা খুলে দিলে হাবুর ঘরের মধ্যে পোষা 150টি পায়রা উড়ে যাবে। 10-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দারোগাবাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। উত্তর হবে, হাবু ভোরবেলা থানায় বড়বাবুকে নালিশ জানাতে যায়। হাবুরা চার ভাই একসাথে থাকে। ঘরের মধ্যে তার বড়দা 7টা বিড়াল, মেজদা 8টা কুকুর ও সেজদা 10টা ছাগল পোষেন। তার জন্য হাবুর ঘরে থাকতে অসুবিধা হয় এবং গন্ধে থাকতে পারে না। হাবু নিজেও 150টি পায়রা পোষেন, তাই সে ঘরের দরজা জানালা খুলতে পারে না, কারণ সেগুলি উড়ে যাবে, এই বিবরণ দিয়েছিল।
এরপর চলে আসলাম 11-র 6 নম্বর প্রশ্নে। তোমার পোষা বা তুমি পুষতে চাও এমন কোনো প্রাণীর ছবি আঁকো বা তার সম্পর্কে বন্ধুকে লেখো। এখানে আমি ছবিটি এঁকে দিইনি তোমাদের, তোমরা এঁকে নেবে, আমি শুধু লিখিয়ে দিয়েছি। জানিস রবি, আমার একটি কুকুর পোষার ইচ্ছা আছে। কুকুরটির গায়ের রং হবে সাদা ধবধবে। তাকে আমি আমার ঘরেই শোবার জায়গা করে দেব এবং সকাল, দুপুর ও রাত তিনবেলা খেতে দেব। প্রতিদিন স্নান করাবো। এভাবেই কুকুরটির প্রতিনিয়ত যত্ন করতে চাই আমি। কবিতাটির প্রশ্ন উত্তরগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যেখানে যেখানে অসুবিধা হবে কমেন্ট করে তোমরা জানাতে পারো। আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা আগের থেকেই রয়েছো তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমি পরবর্তী অধ্যায়ের পড়া নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব।